2026 সালে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে। 2024 সালে যে সমস্ত নাগরিকরা লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন তাদের অনেকেই এই 2026 সালে বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। কারণ নির্বাচন কমিশন যে ভোটার তালিকার বিশেষ পরিমার্জনে নেমেছে, সেই বিধিতে আটকে পড়ে আপনি আপনার ভোটাধিকার হারাতে পারেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সংখ্যাটা অনেকেই বলছেন 3 থেকে 5 কোটির মধ্যে ঘোরাফেরা করতে পারে, ভাবুন। এমনকি যারা নতুন ভোটার তালিকায় নাম তুলতে যাচ্ছেন, আবেদন করেছেন বা করবেন, তাদের কয়েক লক্ষ আবেদনকারী তারা হয়তো ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না। কারণ বিহারে নভেম্বর ডিসেম্বরে ভোট হওয়ার কথা, এখনো নির্বাচনের দিন তারিখ ঘোষণা হয়নি, কিন্তু তার আগে এই ভোটার তালিকায় বিশেষ পরিমার্জনে নেমেছে নির্বাচন কমিশন বিহারে। এবং বিরোধীদের আশঙ্কা যেটা কয়েক কোটি যোগ্য ভোটারের নাম বাদ দেওয়া যাবে। এরপরেই তো পশ্চিমবঙ্গে ভোট। তৃণমূল নেতৃত্ব বলছেন তখন পরিমার্জন করেও এ রাজ্যের কয়েক কোটি ভোটারের নাম বাদ দেওয়া হতে পারে, আশঙ্কা করছেন কিন্তু তৃণমূল নেতৃত্ব। তাহলে ভোটের যোগ্য অযোগ্য কারা? আমাদের কিন্তু এখন থেকেই সেই সমস্ত নথি খুঁজে বার করতে হবে। আমাদের ক্ষেত্রে, আমাদের পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে তৈরি হতে হবে। কি কি ক্ষেত্রে এবং বিহারের আমরা প্রেক্ষাপটটা যদি দেখি, সেখানে বলা হচ্ছে কারণটা কি, কেন বিহারে হঠাৎ করে এই বিশেষ পরিমার্জনে নামলো কেন্দ্রীয় নির্বাচন কমিশন। বলা হচ্ছে গত 20 বছরে বিহারে নগরায়ন ও ভিন রাজ্যে মানুষের কাজ করতে যাওয়ার ফলে নাগরিক চরিত্র বদলে গেছে। ফলে অনুপ্রবেশকারী সহ ভুয়ো ভোটার ও এক নামে একাধিক ভোটার কার্ডের সম্ভাবনা তৈরি হয়েছে। তাদের চিহ্নিত করে তালিকা থেকে বাদ দিতে এই তালিকা পরিমার্জন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই বিষয়টা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আছে এবং আমরা দেখেছি গত কয়েক মাসে, চলতি বছরের কয়েক মাসে গেল যে মাসগুলো, সেখানে উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই সমস্ত এলাকা থেকে বহু, বলবো না, বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছিলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা বাংলাদেশ থেকে আসা হিন্দু মুসলমান যে অবৈধ নাগরিক, যারা অনুপ্রবেশকারী, উভয়ের বিভিন্ন রকম নথি তৈরি করে দিয়েছেন। এমনকি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে আরেকটি ইনপুট, সেটা হলো পশ্চিমবঙ্গের সবথেকে বড় এবং সীমান্তবর্তী জেলার নাম উত্তর 24 পরগনা। এই উত্তর 24 পরগনায় বিগত 10 বছর আগে এমন কিছু ব্যক্তি যারা এখান থেকে পাসপোর্ট করে বিদেশে গিয়েছেন, তারা সেই দেশগুলোতে বসে যখন পাসপোর্টের নবীকরণের জন্য ফের আবেদন করেছেন, সে তাদের দেওয়া ঠিকানায় যেখানে অতীতে পাসপোর্ট ডিসপ্যাচ করা হয়েছিল, অর্থাৎ পাসপোর্টে যে ঠিকানা ছিল, সেখানে গিয়ে দেখা যায় যে ওই নামে আবেদনকারীর এবং আবেদনকারীর পরিবারের কোনো অস্তিত্ব নেই। উত্তর 24 পরগনায় এরকম সংখ্যাটা কিন্তু 100-র কাছাকাছি। পুলিশের যারা ডিআইবির যারা তদন্তকারী, তারা পুলিশ উত্তর 24 পরগনায় বিধাননগর কমিশনারেট, ব্যারাকপুর কমিশনারেট, বসিরহাট জেলা পুলিশ, বারাসাত জেলা পুলিশ এবং বনগাঁ জেলা পুলিশ। তাহলে কটি হলো? 3টে জেলা পুলিশ আর 2টো কমিশনারেট। এই 5টা মিলে কিন্তু বলছি যে 100-র কাছাকাছি এরকম আবেদনকারী আছেন যাদের ঠিকানায় গিয়ে তাদের পূর্বে বসবাসের কোনো হদিশ তারা পাননি। এবং এই সমস্ত এলাকায় আমরা জানি যে বহু বাংলাদেশি তারা কিন্তু এসছেন, এসে হিন্দু মুসলমান বহু জায়গায় কিন্তু বহুভাবে এখানে এদেশে এসছেন, এসে তারা বসবাস করছেন। ফলে এখানকার নাগরিক চরিত্রের বদল এখানেও হয়েছে। স্বাভাবিকভাবে অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটার এরকমও আছে, এমনকি এক নামে একাধিক ভোটার। ধরুন বাংলাদেশ থেকে সজল মণ্ডল তিনি এলেন এবং তিনি কি করলেন, এখানে সমরেশ মণ্ডল বলে কোনো এক ব্যক্তির কে খুঁজে বার করলেন, তাকে বাবা বানিয়ে নিয়ে তার কোনো এক ছেলের নাম আবার সজল মণ্ডল, তিনি এরকম খুঁজে বার করে, এবং যারা এই ধরনের কাজ করে থাকেন তাদের কাছে এই ধরনের নথি থাকে, তিনি এবার আবেদন করলেন যে সমরেশ মণ্ডলের ছেলে আমি সজল মণ্ডল বলছি, আমার নামটি ভোটার তালিকায় দিয়ে দিন। এবং তিনি নিজেকে তার কোনো কাগজপত্র এক্ষেত্রে বাবার নামে তার আগে আবেদন করার জন্য ব্যাংকের পাসবই, স্থানীয় স্তরের যে শংসাপত্র, সেগুলো সব কিছু জোগাড় করেছেন, জোগাড় করে নিয়ে তিনি আবেদন করেছেন, তার ভোটার তালিকায় নাম উঠে গেছে। এটাই হচ্ছে কিন্তু একাধিক নামে ভোটার, এক নামে একাধিক ভোটার কার্ড। আবার ধরুন কোনো মুসলিম ব্যক্তি, তাদের ক্ষেত্রে বিষয়টি আরও অনেক সহজ সরল, কারণ হিন্দুদের ক্ষেত্রে বাংলাদেশের শেকড় খোঁজা হলেও পশ্চিমবঙ্গে মুসলমানদের ক্ষেত্রে সেটা খোঁজা হয় না। তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে বহু মানুষ এরকম এসছেন, মুসলমান, কেউ হিন্দু সেজে এখানে নাম তুলেছেন, কেউ আবার মুসলমান সেজে নাম তুলেছেন। তারা কি করেছেন, ধরুন বাংলাদেশ থেকে জাফর আলী মোল্লা বলে তিনি এলেন, তিনি শহীদুল মোল্লা বলে এখানকার কোনো এক ব্যক্তির ছেলে সেজে, যার ছেলের নাম আবার জাফর আলী মোল্লা, বা জাফর আলী মোল্লা কি করলেন, তিনি শহীদুল মণ্ডলের কোনো এক ছেলের নাম হচ্ছে আসাদুল মণ্ডল, তিনি নিজেকে আসাদুল মণ্ডল পরিচয় দিয়ে তিনি নথি বার করলেন, করে এবার তিনি ভোটার হয়ে গেছেন। এরকমভাবে কিন্তু পশ্চিমবঙ্গের নাগরিক চরিত্র বদল হয়ে গেছে। এবং আমরা যদি দেখি, গুগলে সার্চ করে দেখবেন যে হিন্দুস্তান টাইমস, হিন্দু, তারা এরকম বেশ কিছু আর্টিকেল তারা কিন্তু করেছে যে পশ্চিমবঙ্গে দেশের মধ্যে সব থেকে বেশি এরকম হঠাৎ করে ভোটারের সংখ্যা অযাচিতভাবে বেড়ে গেছে, যা জন্মহারের সাথে কিন্তু মিলছে না। আমরা 2000 সালে যে লাস্ট আমাদের যে আদমশুমারি হয়েছিল 2010 সালে, সেই আদমশুমারি এবং যে গণনা, আধার কার্ড, এই সমস্ত কাজগুলো হয়েছিল, সেই সময়ের যে সংখ্যাটা, এক একটা পরিবারে কতজন এবং পরবর্তীতে কতজন, এই সংখ্যার সাথে দেখা যাচ্ছে জন্মহারের তুলনায় হঠাৎ করে আবেদনকারী এবং যাদের তালিকায় নাম উঠেছে তাদের সংখ্যাটা অনেক বেশি বেড়ে গেছে। তো স্বাভাবিকভাবে এই একই ঘটনার পুনরাবৃত্তি বিহারের মতো পশ্চিমবঙ্গে এবং আরও বেশি। বিহারে যদি বিরোধীরা বলছেন প্রায় 2 কোটি কিন্তু মানুষের নাম বাদ পড়তে পারে, এক্ষেত্রে কারা যোগ্য বলা হচ্ছে। বিহারে বর্তমানে ভোটার হচ্ছে 7,89,69,844 জন। শেষবার এমন বিশেষ পরিমার্জন করা হয় 2003 সালে, তখন ভোটার সংখ্যা ছিল 4.96 কোটি। এদের মধ্যে যারা জীবিত তারা সকলেই বৈধ, এদের সন্তানেরাও বৈধ গণ্য হবে জানিয়েছেন কমিশন। তবে ওই সন্তানরা যে বৈধ তার জন্য কি করতে হবে, এনুমারেশন একটা ফর্ম জমা দিতে বলা হচ্ছে। এবং সেখানে কি কি জমা দিতে হবে বলছে, 1987 সালের আগে যাদের জন্ম তাদের জন্মস্থান বা জন্মের তারিখ সংক্রান্ত যে কোনো শংসাপত্র দিলেই হবে। ধরুন আমি 1980 সালে জন্মেছি, অর্থাৎ 87 সালের আগে আমার নাম উঠেছে 2000, এবং আমাকে যে 2004-এর পরে আমার যদি নাম উঠে থাকে বা নাম নাই উঠুক না কেন, আমাকে কি দিতে হবে, প্রত্যেকটি ভোটারকে যেহেতু ওই এনুমারেশন ফর্ম জমা দিতে হবে, সেক্ষেত্রে সেই ফর্মের সাথে আমাকে কি জমা দিতে হবে, 1987-র আগে যাদের জন্ম তাদের জন্মস্থান বা জন্মের তারিখ সংক্রান্ত যে কোনো শংসাপত্র, অর্থাৎ আমার বার্থ সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের অ্যাডমিট দিতে হবে। কিন্তু যাদের নেই তারা কি দেবেন, বার্থ সার্টিফিকেটও নেই, মাধ্যমিকের অ্যাডমিট নেই, যাদের 4 পাসের সার্টিফিকেটও নেই, বা ধরুন অনেক স্কুল এখন উঠে গেছে, বা ওই স্কুলে যে তিনি পড়তেন তার খাতাপত্র নেই, তিনি এবার গেলেন স্কুলে গিয়ে বললেন আমায় সার্টিফিকেট দাও, এখন প্রয়োজন, কি হবে, কারণ ইতিপূর্বে তো কখনো কোথাও কাজে লাগেনি, এরকম অসংখ্য মানুষ আছেন। এবং এই সময়ে 1987-র আগে যাদের জন্ম তাদের জন্মের শংসাপত্র কতজন করেছেন যথেষ্ট ডাউট আছে এবং সংখ্যাটা কিন্তু পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার কম বেশি 30% এর মধ্যে পড়বেন। এরপরে বিষয়টা আরও জটিল। আপনি এ গেরো থেকে যারা 87-র আগে জন্মেছেন তারা না হয় বেঁচে গেলেন, কিন্তু 1987 থেকে 2004-এর মধ্যে যাদের জন্ম তাদের নিজেদের তো দিতেই হবে জন্মের সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কিংবা ফোর পাসের সার্টিফিকেট, পাশাপাশি তার বাবা বা মায়ের যে কোনো একজনের দিতে হবে। বাবা বা মায়ের যে কোনো একজনের তখন কি করে হবে বলুন তো? যে লোকটা 1987 সালে সন্তান জন্ম দিয়েছেন তার বয়স কম করে যদি 20 ধরি, তাহলে তো তিনি 1967 সালে জন্মেছেন। 1987 সালে যেখানে সার্টিফিকেট এই ধরনের চল ছিল না, তাহলে 1967 সালে যিনি জন্মেছেন এবং তখন স্কুলের সংখ্যাটা আমাদের মানে বাংলায় ওই 2000 সালেও দেখেছি যে সাক্ষরতার জন্য সন্ধেবেলা করে নাইট স্কুল হতো, অক্ষর জ্ঞান, কতজন স্কুলে যেত, কতজনই বা ফোর পর্যন্ত পড়েছেন, স্কুলের সংখ্যাই বা কত ছিল, এরকম ফলে এই সংখ্যাটাই কিন্তু আগের তুলনায় অনেক বেশি মানুষ বের পড়তে চলেছেন, অর্থাৎ ভোটাধিকার হারাতে চলেছেন। যাদের নেই তাদের কথাই বলছি। এরপরে 2004-এর পরে জন্মেছেন যারা, 87 থেকে 2004 তো বেরিয়ে গেল, তার আগে 1987 আগে যারা জন্মেছেন তাদের গেল। এবার 2004-এর পরে যারা জন্মেছেন তাদের নিজেদের পাশাপাশি বাবা মায়ের জন্ম তারিখ বা জন্মস্থান সংক্রান্ত শংসাপত্র দিতে হবে। ধরুন আমার ছেলে 2004-এর পরে জন্মেছেন, এবার সে ভোটার তালিকায় নাম তুলতে গেছে, এবার আমার বার্থ সার্টিফিকেট দিতে হবে, আমার মিসেসেরও বার্থ সার্টিফিকেট দিতে হবে, বা মাধ্যমিকের অ্যাডমিট বা ক্লাস 4 পাসের সার্টিফিকেট। পশ্চিমবঙ্গের বহু জেলায়, কলকাতা লাগোয়া তো আছে, কম হবে সংখ্যাটা, কিন্তু এর বাইরে গিয়ে ধরুন আপনি সন্দেশখালি গেলেন, হাসনাবাদ গেলেন, ওদিকে আপনি মালদা মুর্শিদাবাদ গেলেন, দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত এলাকা সাগরদ্বীপ টিপ এলাকায় গেলেন, আপনি যদি উত্তর দক্ষিণ দিনাজপুরে যান একই ছবি দেখতে পাবেন, উত্তরবঙ্গে গেলে চা বলা এলাকা সেখানে একই জিনিস দেখতে পাবেন। আমি কিছুদিন আগে একটা জায়গায় গেছিলাম, সেখানে বলছে কালীঝোড়া বলে একটা জায়গা, তো সেখানে বলছেন যে প্রথম প্রজন্ম তাদের এবার স্কুলে যাচ্ছে। বুঝুন তো, প্রথম প্রজন্ম স্কুলে যাচ্ছে, তাহলে এই আগের যে প্রজন্ম ওখানে তো একদম সেই আপনার এক একটা বস্তি ধরে ধরে সব বাদ চলে যাবে।
মানে তারা যেটা দাবি করেছেন যে প্রথম প্রজন্ম স্কুলে যাচ্ছেন, তার আগের প্রজন্ম স্কুলে যায়নি। স্বাভাবিকভাবে এবার আমরা যদি কিনা যাই দুই মেদিনীপুর, তারপরে ঝাড়গ্রাম মানে জঙ্গলমহল এলাকা, হাওড়া, হুগলি, এই যে প্রত্যন্ত কৃষি এলাকা, এদিকে নদিয়া, তো এই সমস্ত জায়গাতে তাহলে বর্ধমান কি করে হবে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জায়গাগুলোতে বিরাট একটা কিন্তু সমস্যা। এবং মোট জনসংখ্যার কম করে 30% মানুষ তাদের ভোটাধিকার বা ভোটার তালিকায় নাম থাকাতে 30% মানুষ তারা কিন্তু ভোটাধিকার হারাতে চলেছেন। এবার কি কি নথি দিতে হবে, এটা তো গেল আপনার জন্মের সার্টিফিকেট, মানে যারা যোগ্য, যোগ্যতায় আপনার মাস্ট দিতে হচ্ছে কি জন্মের জিনিসপত্রগুলো দিতে হচ্ছে। এর বাইরেও কিন্তু আরও কাগজ দিতে হবে। সেগুলো কি আছে? মা বাবার যে কোনো সরকারি পরিচয়পত্র, সেটা ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট হতে পারে, এলআইসির কাগজ হতে পারে, রাষ্ট্রায়ত্ত সংস্থায় কাজ করলে তার নথি, পাসপোর্ট, সরকারি পেনশন অর্ডার, মাধ্যমিক সহ যে কোনো স্বীকৃত বোর্ড থেকে পাশ করা শংসাপত্র, রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের শংসাপত্র, ওবিসি, তপশিলি জাতি জনজাতি সরকার প্রদত্ত শংসাপত্র, পিতামাতার নামে বাড়ির দলিল, যার মধ্যে সরকারি বাড়ির আবাস যোজনা প্রাপ্ত বাড়িও থাকতে পারে ইত্যাদি। বুঝুন, যাদের ব্যাংকের পোস্ট অফিসে অ্যাকাউন্ট নেই, যাদের এলআইসি নেই, যারা কখনো সরকারি কোনো সংস্থায় কাজ করেননি, যারা পাসপোর্ট করেননি, তাহলে তাদের কিন্তু বা যাদের মাধ্যমিক বোর্ড থেকে পাশ করেনি, রাজ্য সরকারের দেওয়া ওই জাতি জনজাতি শংসাপত্র যাদের নেই, মানে যারা আর কি ওই একটু আগে বলছিলাম জনজাতি, সেই জনজাতিদের তাদের যে সরকার প্রদত্ত শংসাপত্র সেগুলো থাকলে হবে, বাড়ির দলিল থাকলে হবে। এগুলো দ্বিতীয় আরেকটি আপনি যে এখানকার বসবাসকারী নাগরিক তার প্রমাণ দিতে হবে। কিন্তু এর বাইরেও যাদের নেই তাহলে তাদের কি হবে? এবার কোন কোন সেই প্রশ্ন উত্তর নেই, কিন্তু কোন নথি গ্রাহ্য করবে না কমিশন? বলা হচ্ছে নির্বাচন কমিশনের নিজেদেরই দেওয়া ভোটার কার্ড, এছাড়া আধার কার্ড, রেশন কার্ড, 100 দিনের কাজের পরিচয়পত্র গ্রাহ্য হবে না। ভাবুন তো, নির্বাচন কমিশন নিজে যে কার্ডটা দিয়েছিল ভোটার কার্ড, সেটা হবে না। যে কোনো জায়গায় গেলে আমাদের কাছে কি বলা হয়, আধার কার্ড, রেশন কার্ড, সেগুলো কিন্তু কাজ হবে না। এবার যেটা বলছে আপত্তিটা কোথায়, গত বছর লোকসভা নির্বাচনে যারা ভোট দিয়েছিলেন তাদের নাম 2003 সালের তালিকায় না থাকলে নতুন করে প্রমাণ জমা দিতে হবে। মূল কাণ্ডটা কিন্তু এখানে, অর্থাৎ 2003 সালের পরে যাদের ভোটার তালিকায় নাম উঠেছে।
ফরম্যান কমিশন, বিরোধীদের প্রশ্ন, তাহলে অবৈধ ভোটারদের ভোটে জিতে এসেছেন সাংসদরা? তার মানে এখন যে সমস্ত জনপ্রতিনিধি আমরা দেখছি, সেটা সংসদে হোক, লোকসভায় হোক, বিধানসভায় হোক, আপনার পঞ্চায়েতে হোক, পৌরসভায় হোক, যারা ভোট দিয়েছেন এতদিন ধরে 2003-এর পরে যারা নাম তুলেছেন, তাহলে তাদের ভোটে জেতা লোকগুলো বৈধ না অবৈধ? এরপরে এবার কি বলছে, এরকম যখন চাপে বিরোধীরা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গেছে, তখন কি বলছে, কমিশন বিজ্ঞাপনে জানিয়েছে প্রমাণপত্র না থাকলে প্রথম ধাপে শুধু এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাবে, যাচাইয়ের সময় প্রমাণ জমা দেওয়া যাবে। তার মানে প্রথমে আপনি এখন খালি ফর্ম জমা দেবেন, পরে আবার প্রমাণ আপনি যখন যাচাই হবে নথি তখন আপনি জমা দিতে পারবেন। বিরোধীদের বক্তব্য একদিকে কমিশন প্রমাণ চাইছে, অন্যদিকে বলছে এখন প্রমাণ না দিলেও হবে, পরে প্রমাণ তোমাকে দিতেই হবে। বুঝুন ঠেলা। এবার বলা হচ্ছে এই নাম তালিকা থেকে কাদের কাদের বাদ যেতে পারে। বিষয়টা বলছে তালিকা সংশোধনের সময় ফর্ম বিলি করতে ভোটারদের বাড়িতে এক মাসের মধ্যে তিনবার যাওয়া হবে। এই যে তালিকা সংশোধনের জন্য তিনবারের মধ্যে একবারও তাদের দেখা না পেলে নাম বাদ যাওয়ার আশঙ্কা। বিহার পশ্চিমবঙ্গের বহু পরিযায়ীকে কাজের সূত্রে নিজে বা সপরিবারে দীর্ঘ সময় ভিন রাজ্যে বসবাস করেন। এক মাসে তিনবার গিয়ে তাদের দেখা না পেলে কি হবে, প্রশ্নটা এখানেই উঠেছে। স্বাভাবিকভাবে এই যে বিষয় একটা তালগোল পাকিয়ে গেছে, জটিলতা তৈরি হয়েছে এবং 10 তারিখে কিন্তু শুনানি আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকে তাকিয়ে কিন্তু তাতে জটিলতা কাটবে না। দেখুন, ভোটে কে জিতবে, তৃণমূল জিতবে না বিজেপি জিতবে, অনেকেই আমরা বলবো এরকম করেছে মানে বিজেপিও মানে 294টা আসনের মধ্যে 4টে আসনও পাবে না। কিন্তু তৃণমূল কটা আসন পাবে আর বিজেপি কটা আসন পাবে, সিপিএম কটা আসন পাবে সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমাকে আপনাকে আমাদের যে সমস্যা সেই সমস্যা থেকে উদ্ধার হওয়া। কারণ এই দলগুলো কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল, সিপিএম, বিজেপি প্রত্যেকেই কিন্তু খেলছে পরিষ্কার। কারণ আমরা জানি যে এত অনুপ্রবেশ কি করে হলো, আর অনুপ্রবেশ এখানে নাম উল্লেখ করেনি, হচ্ছে কোথা থেকে, বাংলাদেশ থেকে সব থেকে বেশি আমাদের এই অঞ্চলে। তাহলে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের জন্মের সময় যে ইন্দিরা মুজিব চুক্তি, সেটা একটা আধখেঁচড়াভাবে বাংলাদেশকে একটা জন্ম দিয়ে সৃষ্টি করে সেখানকার হিন্দুদের বিপাকে ফেলে বাঙাল হিন্দু যারা আছেন তাদের কিন্তু গভীর জলের, তারা না ঘরকা না ঘাটকা, না বাংলাদেশে তারা নাগরিক না ভারতের তারা নাগরিক হতে পারছেন। এই যা জটিলতা তৈরি হচ্ছে, এদের নিয়ে কি হবে? আমরা জানি সংশোধিত নাগরিকত্ব আইন, সেখানেও এত জটিলতা আছে। আসলে।
এখানে যা যা হচ্ছে সব কিন্তু বৈধ ভোটারদের নিয়ে, কিন্তু যারা পাসপোর্টে আসেননি তাহলে তাদের কি হবে? কোথাও কেউ কিন্তু বলছেন না, সবাই দায় এড়িয়ে যাচ্ছেন, অবৈধদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তাহলে এই নাগরিকরা কোথায় যাবে? প্রশ্নটা এখানেই। এর পাশাপাশি এদেশে যারা বসবাস করেছেন তাদের অনেকেরই জন্মের শংসাপত্র আছে যেমন, ঠিক তেমনিভাবে অনেকের নেই। তাহলে সেক্ষেত্রে তাদের কি হবে? মানে বার্থ সার্টিফিকেটও নেই, স্কুলে পড়াশুনোরও নেই, এক্ষেত্রে তাদের কি হবে? সেই বিষয়টির সঠিক কিন্তু দিক নির্দেশনা এখানে নেই। তাদের সমাধানের জন্য কি উপায় সেটাও নেই, শুধু আপনাকে প্রমাণ করতে হবে। এখন আপনি কাগজ তোলেননি, অপরাধ আপনার। আপনি জন্মের শংসাপত্র করেননি, অপরাধ আপনার। আপনি 2-5 কিলোমিটার দূরে গিয়ে স্কুলে পড়াশুনো করেননি, দুষ্টুমি করেছেন, ক্লাস 4 পাস করেননি, মাধ্যমিক পাস করেননি, দোষটা আপনার। বিষয়টা হলো, যারা প্রাইভেটে মাধ্যমিক দিয়েছেন তারা কিন্তু ছাড় পেয়ে যাবেন। মানে ধরুন আপনি বাংলাদেশ থেকে এলেন, এসে বুড়ো বয়সে এসে আপনি এখানে প্রাইভেটে পাশ করেছেন, আপনি ছাড় পেয়ে গেলেন। কিন্তু বিষয়টা ওখানে নয়, বিষয়টা হলো সেই সংখ্যাটাও তো 1 লাখ সর্বোচ্চ হবে এত জনসংখ্যার মধ্যে। স্বাভাবিকভাবে যারা এদেশের পিছিয়ে পড়া শিক্ষায়, সচেতনতায়, তারা যেমন বিপাকে পড়েছেন, পড়তে চলেছেন, ঠিক তেমনিভাবে যারা ওপার বাংলা থেকে এসছেন, তাদের সন্তান যারা এদেশে জন্মেছেন তারাও কিন্তু ভোটার তালিকায় নাম তুলতে পারছেন না, কারণ যে আপনার বার্থ সার্টিফিকেট নেই, আপনার জমির দলিলও নেই, কিছুই নেই। এখন এই দেশে জন্মেও, জন্মানোর পরেও আপনার সন্তান কিন্তু নাগরিক হতে পারছে না এই গেরোয় পড়ে। স্বাভাবিকভাবে এখনই সতর্ক হন, কিভাবে কি নথি তৈরি করবেন, আপনারা যোগাযোগ করুন। স্থানীয় যে সমস্ত পঞ্চায়েত আছে, সময় সুযোগ থাকলে কিভাবে কি কোন নথি জোগাড় করবেন, বার করবেন, কথা বলুন। এবং বিধানসভা নির্বাচনের আগে এই যা ঘটনা, তাতে করে যারা পাশে থাকবে তারাই জিতবে। কিন্তু আপনাকে দেখতে হবে যে এই রাজনৈতিক দলের লোকগুলো আপনার পাশে আছে কি নেই, থেকে আপনাকে কতটাই সমস্যা থেকে উতরে দিতে পারলো। তারপর না হয় ভোট নিয়ে ভাববেন, আগে নিজের ভোটার অধিকার নিয়ে ভাবুন।